বাধ্য হচ্ছি, আমি কয়েকদিন আগে দিল্লি থেকে আপনাদের আশীর্বাদে সাংসদ হয়ে সেখান থেকে ঘুরে এলাম। আমি দেখলাম যে তৃণমূল কংগ্রেস এবং বাংলার মানুষ তারা কিন্তু সংসদের ভেতরে ওই গর্জনটা বজায় রেখেছে, যেটার জন্য বিজেপিকে মাথা নত করতে হচ্ছে আমাদের কাছে। সেটা আপনাদের কৃতিত্ব, নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। যেখানে গোটা দেশে বিজেপি থাবা বসানোর চেষ্টা করছে, সেখানে বাংলা এসে একমাত্র আপনাদের কাছে এই ভারত জ্বালাও পার্টিকে মাথা নত করতে হয়। এটাই হচ্ছে বাংলার মানুষের শক্তি, এটাই হচ্ছে বাঙালিদের শক্তি, এটাই হচ্ছে মামাটি মানুষের শক্তি। আমি আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। পায়ে পা মিলিয়ে প্রায় দু কিলোমিটারের ওপর পথ আপনারা অতিক্রম করেছেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। লাভলিদি বলেছিলেন যে আরো অনেকভাবে আয়োজন করা যেত, হয়তো গাড়ি বলা যেত, আমরা যেরকম প্রচারের সময় টোটো নিয়েছিলাম সেরকমভাবেও করা যেত, কিন্তু এটা শহীদ স্মরণে, শহীদ যারা আমাদের দলের জন্য, যারা মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন কংগ্রেসের যুবনেত্রী, তার জন্য যারা প্রাণ দিয়েছিলেন, তাদের জন্য এইটুকু কষ্ট আমরা করতেই পারি, এইটুকু শ্রদ্ধা তো সবসময় থাকবে। কিন্তু এই যে ঘামটা যে মাথা থেকে পায়ে পড়ছে, সেটার মাধ্যমেও কিন্তু আমরা শহীদকে স্মরণ করছি এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। দেখুন, আমাদের বিধায়িকা খুব ঠিক কথা বলেছে যে একুশে জুলাই শুধুমাত্র একটা দিন নয়, একুশে জুলাই আবেগ, একুশে জুলাই একটি অদম্য জেদের নাম, যেই জেদ মমতা বন্দ্যোপাধ্যায়কে তৈরি করেছিল। এখনকার দলনেতা, বিরোধী দলনেতা, এখানকার লিডারদেরকে আমরা দেখি ভারতীয় জনতা পার্টির, যাদেরকে কোনো আন্দোলনে পুলিশ ধরতে এলে তারা বলে don't touch my body. এটা হচ্ছে এখনকার রিয়ালিটি। আর সেই সময় উনিশশো তিরানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছিল তৎকালীন বামফ্রন্টের সরকার জ্যোতি বসুর নির্দেশে এবং এলোপাথারি গুলি চালানো হচ্ছিল, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কর্মীদেরকে ফেলে, নিজের সমর্থকদেরকে ফেলে পালিয়ে যাননি এবং সেই জন্য তিনি মুখ্যমন্ত্রী হতে পেরেছেন। একবার নয়, দুবার নয়, তৃতীয়বারের মুখ্যমন্ত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী গোটা ভারতবর্ষে গর্ববোধ করবেন যে তিনি আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নামে গোটা ভারতবর্ষ বলে যে শেরনি হ্যাঁ বাঙ্গাল কি শেরনি হ্যাঁ, তিনি আমাদের নেত্রী। তাই আমাদের এইটুকুই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, সাংসদ নির্বাচিত করেছেন, আপনাদের অক্লান্ত শ্রম। আমি মনে করি আমার নির্বাচনে, আমাকে সাংসদ তৈরি করার নির্বাচনে সোনারপুর তৃণমূল কংগ্রেস, সোনারপুর দক্ষিণ তৃণমূল কংগ্রেস যতটা খেটেছে, হয়তো অন্যান্য যারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন তারা নিজেদের ইলেকশনে এতটা খাটেননি যতটা আমার জন্য খেটেছেন। এটা আমার কাছে অনেক বড় পাওনা এবং আগামী দিনে যাতে আপনাদের যোগ্য সাংসদ হয়ে উঠতে পারি সেটাই আমার চেষ্টা থাকবে। এটাকে সোনারপুর শুধু নামে সোনারপুর না, আদতে সোনারপুর বানাতে হবে। সোনার বঙ্গাল বানাবে বলে বলে নরেন্দ্র মোদী মনে আছে সে কিরকম টোপ দিত, দু হাজার উনিশ থেকে শুরু করেছিল।
কি সোনার বঙ্গাল বানায়েঙ্গে। আরে আমাদের তো সোনারপুর এমনিই আছে, আমাদের তো সোনার বাংলা এমনিই আছে। শুধু আমরা যদি ঐক্যবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে মানুষের উন্নয়নের জন্য, এলাকাবাসীর উন্নয়নের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেরকম ভাবে চায় যে বাংলার মানুষকে দু হাত ভরে যেই আশীর্বাদ ওনারা আমাদের করেন ইলেকশনের সময়, পরবর্তী পাঁচ বছর সেই মানুষকে সেগুলো ফিরিয়ে দেওয়া পরিষেবার মাধ্যমে। ঋণ তো কোনোদিন মেটানো যায় না। আপনারা সায়নীকে সাংসদ তৈরি করেছেন, এই ঋণ কি সায়নী মেটাতে পারবে? যতদিন চোখ খোলা থাকবে, যতদিন নিঃশ্বাস পড়বে, ততদিন সোনারপুরের মানুষের করতে পারবো না। কিন্তু আমাকে যদি ঋণ কিছুটা হলেও শোধ করতে হয় বা আমি যদি ফেরত দিতে চাই, তাহলে সেটা আমার কাজের মাধ্যমে হবে, যে পরিষেবা আপনার কাছে আমরা পৌঁছে দিতে পারছি কি পারছি না। আমি আপনাদের কথা দিচ্ছি, এই মঞ্চে যারা যারা রয়েছেন তারা প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করছেন, যাদের বেস্টটুকু আপনাদেরকে দেওয়া যায়। এই মঞ্চে নিচেও যারা আমাদের প্রতিনিধিরা রয়েছে, অঞ্চল থেকে যারা এসছেন, ওয়ার্ড থেকে যারা এসছেন, সকল আমার প্রণাম। আজকে ছাত্ররা খুব ভালো স্লোগানিয়ারিং করেছে, আমি দেখেছি, যুবরাও ছিল, খুব ভালো, ভেরি ওয়েল ডান। ওদের জন্য একটা হাততালি হয়ে যাক। দু কিলোমিটার হাঁটতে হাঁটতে গলা চিরে গিয়েও তারপরে ওরকম স্লোগান করা, এটাই হচ্ছে আবেগ। তবে এটা মাথায় রাখ যে শুধু এই আবেগটা একুশে জুলাইয়ের জন্য থাকলে হবে না। হয়তো আমরা এখন শাসক দলে আছি, হয়তো আন্দোলন আমাদেরকে দিল্লিতে গিয়ে করতে হচ্ছে, হয়তো আমাদের কাছে সেই শক্তি আছে, ক্ষমতা, but let's not get too comfortable. বেশি কমফোর্টেবল হয়ে গেলে হবে না। মাথায় রাখতে হবে একটা বৃহত্তর যুদ্ধ কিন্তু অপেক্ষা করছে। এবং আগামী দিনে যদি দেশ বাঁচানোর লড়াই, যদি রাজ্য বাঁচানোর লড়াই, যদি মাটি বাঁচানোর লড়াইয়ে যদি নাম লেখাতে হয়, তাহলে একুশে জুলাইয়ের মতো আবেগ যেন কালকেও কাজ করে সেই ব্যবস্থা করতে হবে, যে আমি আমার নেত্রী, আমার দল, আমার মাটি, আমার মানুষের জন্য প্রাণ দিতে তৈরি। কাজে আপনাদেরকে আমি আরেকবার ধন্যবাদ জানাই। আমি জানি একুশে জুলাই আপনারা সবাই আসবেন এবং সেদিন মমতা দি, অভিষেক দা তারা নিজেদের বার্তা দেবেন, আমরা সেটা শুনবো। এবং আগামী এক বছর আমরা কি প্ল্যান অফ অ্যাকশন নিয়ে এগিয়ে যাব সেটাই আমাদের শোনার। কাজে ভালো থাকবেন। আমি শিবুদা এখানে রয়েছেন, শিবুদা অনেক ধন্যবাদ, thank you for coming. আমাদের এমএলএ ম্যাডাম সবসময় থাকেন, লাভলি মৈত্র আপনাদের কাছের মেয়ে, কাজের মেয়ে, আনোয়ারদাকে ধন্যবাদ, পল্লবদা খুব এফিসিয়েন্টলি আজকে খুব সুন্দরভাবে আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি, সকল জনপ্রতিনিধি এবং যেই মানুষরা রাস্তায় বেরিয়ে এসে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে স্বাগত জানিয়েছেন, যারা হাত নেড়েছেন, যারা নমস্কার করেছেন, যারা জড়িয়ে ধরেছেন, তাদেরকেও সোনারপুর দক্ষিণের মামাটি মানুষকে আমি করজোড়ে আমার প্রণাম জানাই, আশীর্বাদ করবেন। সকলে ভালো থাকবেন এবং একসাথে ওই কানের ময়লা যেটা নরেন্দ্র মোদী পড়েছে সেটা আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করেছে। আমরা যত জোরে জয় বাংলা বলবো তত তাড়াতাড়ি কানটা পরিষ্কার হবে আর বাংলার যে বকেয়া টাকাগুলো আছে ওখান থেকে ছাড়া শুরু হবে। তাই একসাথে জোর গলায় বলি, বলি জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। Thank you so much, thank you, thank you.
ধন্যবাদ আমাদের প্রিয় সাংসদকে। সাংসদ কথা।